নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy YouTube channel. আর আজকে তোমাদের একটা নোটিফিকেশান প্রকাশিত হলো, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে WBPSC MISCELLANEOUS, যে মিসলেনিয়াস সার্ভিস কমিশনের যে এক্সামিনেশান 2023-এর যে রিক্রুটমেন্ট, তার কিন্তু যে এক্সামের ডেট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল এবং অ্যাডমিট কার্ডের যে ডেট সেটাও প্রকাশিত হয়ে গেল। তো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট কী আছে। It is notified that the above mentioned examination will be held on the different venues in Kolkata and outlets areas on the 15 September 2024, যেটা হচ্ছে তোমাদের সানডে। কত থেকে কত? 12টা থেকে তোমাদের 1:30-এর মধ্যে তোমাদের এক্সামটা হবে, অর্থাৎ 1.5 ঘন্টা তোমাদের এক্সামটা হতে চলেছে 15ই সেপ্টেম্বর 2024 সানডে। ঠিক আছে, অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করবে? https://psc.wb.gov.in, এই যে ওয়েবসাইটে যে রয়েছে এখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কবে থেকে করবে? From the 5 September 2024, 5 September 2024 থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। There will be no arrangement for issue of duplicate admit card from the office of the commission. অর্থাৎ কমিশনের অফিস থেকে কোনো রকম ডুপ্লিকেট, তোমাদের ডুপ্লিকেট বলতে এডি মানে অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু দেওয়া হবে না। তোমাদের যে অনলাইনে এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটাই তোমাদের কিন্তু ভ্যালিড হবে। ওকে, এছাড়া তোমাদের অন্য কোনো জায়গা থেকে তোমরা কিন্তু, এমনকি তোমাদের কমিশনের যে ওয়েব অফিস থেকে সেখান থেকেও কিন্তু তোমরা এই অ্যাডমিট কার্ড কিন্তু পাবে না। ঠিক আছে, তো তোমরা ভালো করে দেখে নাও ডেট দুটো, একটা হচ্ছে 15ই সেপ্টেম্বর যেখানে তোমার এক্সাম হতে যাচ্ছে সানডে। আর এখানে একমাত্র এটা গুরুত্বপূর্ণ কারণ এখানে শুধুমাত্র একটা শিফটে, সিঙ্গেল একটা শিফটে কিন্তু তোমাদের এক্সাম হতে যাচ্ছে। কী করে বুঝলাম? এই যে 12টা থেকে 1:30, অর্থাৎ 1.5 ঘন্টায় তোমাদের এক্সাম হচ্ছে। এই টাইমের মধ্যে একদিনই এক্সাম হবে 15 তারিখে সানডে, 12টা থেকে 1:30, ব্যাস। এটা সবথেকে ভালো পদ্ধতি নিয়েছে, পদক্ষেপও ভালো নিয়েছে WBPSC, কারণ তোমাদের আগামী যে ক্লার্কশিপ এক্সামটা আসতে চলেছে আশা করি সেখানেও এই পদ্ধতি তোমরা অনুসরণ করবে আমাদের WBPSC, তাহলে খুব ভালো হয়। কারণ ফুড এসআই তোমরা দেখেছো কী হয়েছে না হয়েছে, অনেক শিফটে এক্সাম নেওয়ার জন্য এটা বিশেষত এরকম হয়ে গেল। সে যা হয়েছে হয়েছে, সেটা তখনকার আলোচনার বিষয় ছিল। তো এখন সেটা তোমাদের ইন্টারনাল তোমাদের ইনভেস্টিগেশন চলছে, সে যাই হোক। এখন যে এক্সামটা হতে যাচ্ছে পিএসসি মিসলেনিয়াস, যেটা তোমরা এখনও 15 দিন পর্যন্ত তোমরা টাইম পাচ্ছ। ঠিক আছে, 15 তারিখে এক্সাম, আজ 29 তারিখ। সুতরাং তোমরা কী করবে, এই যে 15 দিন আছে, যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে সবগুলো তোমরা ফটাফট দেখে নেবে, কারণ এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না। WBPSC-র যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ভালো করে করবে। ঠিক আছে, পিএসসি মিসলেনিয়াসের যে আগের বছরের কোশ্চেনগুলো তোমরা যদি কোথাও না পাও তো আমাদের YouTube channel AIR Academy YouTube channel এবং All India Rankers YouTube channel, এই দুটো ইউটিউব চ্যানেলে তোমরা ফলো করতে থাকো, কারণ এই দুটো ইউটিউব চ্যানেলেই তোমাদের কিন্তু 75 নম্বরের যে জিকের কোশ্চেন আছে সেই 75 নম্বরের সলিউশনগুলো করে দেওয়া হবে। এগুলো সবই থাকবে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের বেসড উপর। ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ওপর বেস্ট করে কিন্তু এই কোশ্চেনগুলো আমরা দেবো, যাতে তোমরা ম্যাক্সিমাম তোমরা কমন পেতে পারো। ঠিক আছে, শেষ তোমরা এই যে 15 দিন এখানে তোমরা ভালোভাবে ইউটিলাইজ করলে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম স্কোর করতে পারবে এই WBPSC MISCELLANEOUS এক্সামে। আর এখানে তোমাদের একটা শিফট এক্সাম হচ্ছে, সুতরাং যার জন্য প্রশ্ন কঠিন হবে, তো প্রশ্ন যেটা কঠিন হবে সেটা সবার জন্যই হবে, সহজ হলে সেটা সবার জন্যই হবে। তবে এখানে ডিপেন্ড করবে তোমাদের প্রিপারেশন কেমন আছে না আছে, ঠিক আছে? তো এখনও কিন্তু 15 দিন টাইম আছে, যথেষ্ট টাইম আছে। তোমরা এখনও মানে যদি চাও তো এখনও কিন্তু ভালো স্কোর করতে পারবে, ওকে? তো এই যে স্কোর, এই যে 75 নম্বর যে জিকের পোর্শনটা আছে, এখানে কিন্তু তোমাদের কত নম্বর, 75 নম্বরে যে জিকের পোর্শনটা আছে, এই 75 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু মোটামুটি 10 থেকে 15 নম্বরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ঠিক আছে? এই 75 নম্বরের মধ্যে, ঠিক আছে, 10 থেকে 15 নম্বর কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। এই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা যদি কমন পেতে চাও, অলরেডি কিন্তু যে CHSL exam হয়েছে, SSC GD 2024-এর যে এক্সাম হয়েছে এবং আমাদের যে ফেজের যে এক্সামটা হচ্ছে, ফেজ 12-এর যে এক্সামটা হয়েছে, এছাড়া সিপিওর যে এক্সাম হয়েছে, সেই সমস্ত এক্সামে কিন্তু আমাদের PDF থেকে কমন এসেছে প্রায় 90% প্লাস। কী করে বলছি, তোমরা আগের বছরের কোশ্চেন দেখে নেবে এবং আমাদের পিডিএফটা যারা যারা কিনেছো তারা তারা দেখে নেবে। আর এখনও পর্যন্ত 300 প্লাস স্টুডেন্টরা আমাদের যে পিডিএফটা সেটা কিন্তু কিনে নিয়েছে। কত টাকায় পিডিএফটা আমরা দিয়েছি? 51 টাকাতে আমরা পিডিএফটা দিয়েছি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। 5 টাকারও মান্থলি কম টাকায় তোমরা কিন্তু এই পিডিএফটা পাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কী করবে, এই পিডিএফটা নেওয়ার জন্য তোমাদের পিডিএফটা একবার দেখিয়ে দিই, তারপর তোমাদের বলছি। এই পিডিএফটা তোমরা দেখে নাও, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স, এখানে জানুয়ারি থেকে জুলাই না ডিসেম্বর পর্যন্তই আমরা দেবো। কোন নম্বরে নিতে গেলে কোন নম্বরে তোমরা যোগাযোগ করবে, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9593142593, এই নাম্বারে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে। এখানে তোমরা ডেমো পিডিএফটা দেখতে পারবে এবং তোমরা এখান থেকে কিন্তু পিডিএফটা কিনতে পারবে। তো তোমরা এই পিডিএফটা দেখে নাও, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। এখানে তোমাদের আগের বছরের কোশ্চেন তো আছে, এছাড়া কিছু ইম্পর্ট্যান্ট টপিকগুলো আছে, ঠিক আছে? 51 টাকায় তোমরা কিন্তু পিডিএফটা পাচ্ছ, ঠিক আছে? খুবই কম টাকায় এটা মান্থলি যদি আমরা দেখি সেটা তোমাদের 5 টাকারও কম দামে আমরা কিন্তু এই পিডিএফটা তোমাদের প্রোভাইড করছি, ঠিক আছে? তো তোমরা এই ধরনের কোশ্চেনগুলো দেখে নেবে, এই যে পিডিএফটা, যে ডেমো পিডিএফ দেখে নেবে আগে কোশ্চেনগুলো কেমন আছে না আছে, ঠিক আছে? আমার কথায় বিশ্বাস করার দরকার নেই, ঠিক আছে? তো তোমরা আগে নিজেরা আগে দেখবে, তারপর তোমরা আগের বছরের কোশ্চেনগুলো দেখবে। যদি এর মধ্যে থেকে তোমরা যদি কমন কিছু পাও অবশ্যই তখন তোমরা পিডিএফটা যদি ইচ্ছা হয় তাহলে নেবে। আর যারা যারা নিয়েছে তারা তারা এই পিডিএফটা ডাইরেক্ট তোমরা A to Z যা আছে পুরো পিডিএফটা একদম পুরো মুখস্থ করে নাও, 3-4 বার রিভিশন মারো, গ্যারান্টি দিচ্ছি এই 10 থেকে 15 নাম্বার যদি আসে তোমাদের WBPSC যে এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্স বেস, যেটা 2024-এর মধ্যে জানুয়ারি থেকে তোমাদের মোটামুটি জুলাই পর্যন্ত আসবে কারেন্ট অ্যাফেয়ার্স, তার আগে যদিও আসে একটা কোশ্চেন কিংবা একটা দুটো পাবে, তার বেশি পাবে না। আর যদিও সেগুলো পায় সেগুলো আমাদের কোশ্চেনে কিন্তু ইনক্লুড করা আছে, ঠিক আছে? তো তোমরা কী করবে, এই পিডিএফটা যা যা দিয়েছি সব মুখস্থ করে ফেলো, ঠিক আছে? আশা করছি এর মধ্যে থেকে যদি 15টা প্রশ্ন আসে তোমরা 10টা কোশ্চেন তো রাইট করতে পারবেই, ঠিক আছে? এতটা জোর দিয়ে বলছি এই কারণেই যারা যারা SSC CHSL exam দিয়েছে তারা তারা কিন্তু ম্যাক্সিমাম কমন পেয়েছে, ঠিক আছে? তারা তারা ম্যাক্সিমাম কিন্তু কমন পেয়েছে এই পিডিএফ থেকে। সুতরাং আমরা কিন্তু কোনো মানে একদম ফালতু কথা বলছি না, ঠিক আছে? তোমরা আগে দেখে নেবে, ছাত্রছাত্রীরা যারা যারা নিয়েছে তাদের মধ্যে একটা ছাত্রও কিন্তু এমন নেই আমাদের যে তারা বলেছে যে আমরা পিডিএফটা নিয়ে আমাদের লস হয়েছে বা আমরা 51 টাকা দিয়ে ফালতু দিলাম, ঠিক আছে, এরকম কোনো কমেন্ট তোমরা পাবে না। যারা যারা নিয়েছে সবাই বলেছে ভালো পিডিএফ, ভালো কন্টেন্ট। আরও অন্যান্য আমাদের সাবজেক্টের জন্য তারা তারা বলছে যে এরকম যেন কন্টেন্ট প্রোভাইড করা হয়। আমরা সেই অনুযায়ী আমরা চেষ্টাও করছি যে অন্যান্য সাবজেক্টও তোমাদের the best content দেওয়ার, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে হেল্পফুল হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তো এসএসসি তোমাদের এক্সাম তোমরা জানো, এসএসসি সিএইচএসএল খুব ভালো মাত্রায় কিন্তু ওখানে কম্পিটিশন হয়ে থাকে এবং টিসিএস ওখানে তোমাদের প্যাটার্নটা, টিসিএস কিন্তু কোশ্চেন সেট করে, ভেন্ডর হিসেবে আছে, তাদের প্যাটার্নটা আমরা ফলো করে কিন্তু ম্যাক্সিমাম কমন দিতে পেরেছি। আশা করি তোমাদের পিএসসি মিসলেনিয়াসও ভালোভাবে এটা কমন দিতে পারবো। সুতরাং তোমরা যারা যারা পারবে এই পিডিএফটা তোমরা নিয়ে নেবে। আর 15 দিন টাইম আছে, আগের বছরের কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নাও, 100% ভালো পারফর্ম করতে পারবে তোমরা এক্সামে, ঠিক আছে? তো 5 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে আর 15 তারিখে এক্সামটা দিয়ে দেবে, ঠিক আছে? টেনশন নেই কোনো, ভালোভাবে প্রস্তুতি নাও এবং All India Rankers YouTube channel এবং AIR Academy YouTube channel, দুটো চ্যানেল ফলো করতে থাকো। ম্যাক্সিমামটা যে জিকের পোর্শনটা কভার হয়ে যাবে এই ক্লাস, এই যে আমাদের ইউটিউব চ্যানেল সেখান থেকে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাসে পরবর্তী আপডেট নিয়ে আবার অবশ্যই আসবো। তো তখনকার মতো এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।